সেম কথা। তখন ধরো একটা প্রশ্ন আসছে যে point zero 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 three molar hydrochloric অ্যাসিডের pH কত। আচ্ছা, তো এখন দেখো যে ক্যালকুলেটর থাকলে তুমি খুব সহজে এই মানটা বের করে ফেলতা, লগে মানটা বসা দিলে চলে আসতো নেগেটিভ লগারিদম দিয়ে। ধরো তোমার হাতে নাই ক্যালকুলেটর, মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু ক্যালকুলেটর থাকবে না, তবু ক্যালকুলেটর ছাড়া মাত্র বিশ সেকেন্ডে খুব ছোট্ট একটা ট্রিক জানা থাকলেই এটা বের করা সম্ভব। তো আজকে আমরা দেখব কি সেই ট্রিক্সটা যার মাধ্যমে আমরা খুব সহজেই যে কোনো pH এর মান বের করে ফেলতে পারবো। আচ্ছা, এটা আমরা খেয়াল করে দেখো, তোমার প্রথম কাজ হবে এ ধরনের কোশ্চেন পেলে দশমিকের পর কয়টা ঘর আছে। এই ধর দশমিকের পর আমার এখানে দেখো চারটা ঘর আছে, zero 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 three. So আমরা বলতে পারি যে দশমিকের পর দশমিকের পর চার ঘর, ঠিক আছে? এই কারণে আমরা আগে ফোর রাখবো যে ফোর মাইনাস। সেকেন্ড কাজটা হচ্ছে তোমার শেষ সংখ্যাটা কত, শেষ সংখ্যাটা দেখো তিন, সো এটা হচ্ছে আমাদের শেষ সংখ্যা। তো তুমি লিখবে হচ্ছে ফোর মাইনাস লগ থ্রি, ঠিক আছে, ফোর মাইনাস লগ থ্রি। আচ্ছা, এবার এখন লগ থ্রির মান তো আমরা জানি না, তুমি কি করবে জানো, এখানে ছোট্ট একটা চার্ট আমি দিয়ে দিচ্ছি, লগ ওয়ানের মান কত, টু এর মান কত, থ্রি এর মান কত। এই মানগুলো জাস্ট একটু কষ্ট করে মনে রাখতে হবে। অনেকে ঘাবড়ে যেতে পারো যে ভাই এত মান কিভাবে মনে রাখবো। দেখো মোটেও কঠিন কিছু না এটা। ওয়ানের মান জিরো বললাম, টু এর মান point three, three four five six, এগুলো দেখো জাস্ট পয়েন্ট টু করে বেশি। লগ থ্রি এর মান পয়েন্ট ফাইভ, ফোর হলে পয়েন্ট সিক্স, ফাইভ হলে পয়েন্ট সেভেন, সিক্স হলে point eight, just point two করে বেশি, right? Three four five six হয়ে গেছে। সেভেন এইট এই দুটা মান আমি পরীক্ষায় খুব বেশি আসতে দেখিনি, নর্মালি লগ ফাইভ আসে, লগ থ্রি আসে বা উপরে থেকে আসে, যদি আসে তখন একটু কষ্ট করে মনে রাখলে হচ্ছে জিনিসটা। আচ্ছা, তো এবার আসো কি করবো, দেখো লগ থ্রি দিচ্ছে না, four minus log three, log থ্রির মান দেখো পয়েন্ট ফাইভ, এটা তো তুমি সুন্দর করে লিখে দিলা যে four minus point five is equals to three point five. তার মানে তার মানে point zero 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 three molar hydrochloric অ্যাসিডের pH হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। আচ্ছা, এবার আসো একটা কমপ্লিকেসি কি, যে এখন তো আমার এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিড এটা আমার ছিল হচ্ছে এক ক্ষারকীয় অম্ল, রাইট? তো তোমরা অনেকে এটাকে বলতে পারো যে মনোপ্রোটিক, ঠিক আছে, মনোপ্রোটিক অ্যাসিড।
মনোপ্রোটিক অ্যাসিডটা কি জিনিস দেখো, জাস্ট একটা প্রোটন থাকবে, মানে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটা তুমি পানিকে ডিসোসিয়েট করলে, পানিতে দিলে একটা হাইড্রোজেন প্লাস আসতে পারে এখান থেকে, রাইট? একটা আসতে পারে, এই কারণে এটাকে বলা হয় মনোপ্রোটিক অ্যাসিড। এদের ক্ষেত্রে কিন্তু ডিরেক্ট এটা করলে আমাদের হয়ে যাচ্ছে, কিন্তু যদি পরীক্ষায় তোমাকে ধরো বললো যে সালফিউরিক অ্যাসিডের pH কত, H two S O four, এবার এটা কিন্তু ডাইপ্রোটিক, ঠিক আছে, এটা কিন্তু ডাইপ্রোটিক অ্যাসিড, বা অনেকে বলতে পারে যে দ্বিক্ষারকীয় অম্ল, দ্বিক্ষারকীয় অ্যাসিড, ঠিক আছে। আচ্ছা, তো এটার ক্ষেত্রে করতে হবে কি, তোমার এই যে শেষ মানটা আছে না, এটাকে দুই দ্বারা গুণ করবা জাস্ট, মানে এক কথায় দেখো পয়েন্ট জিরো জিরো টু না, এটাকে দুই দ্বারা গুণ করবা, মানে আসবে হচ্ছে পয়েন্ট জিরো জিরো ফোর। কেন দুই দ্বারা গুণ করলাম? কারণ এই যে সালফিউরিক অ্যাসিড বা H two S O four, একে আমরা যদি পানিতে ডিসোসিয়েট করি গোলায়, তখন একটা সালফিউরিক অ্যাসিড থেকে দুইটা হাইড্রোজেন আয়ন আসবে, ঠিক আছে, দুইটা আসবে। কেন দুইটা আসবে? কারণ একটা সালফিউরিক অ্যাসিড পানিতে দুইটা প্রোটন দিবে, দুইটা হাইড্রোজেন দিবে, এই কারণে আমরা এটাকে দুই দ্বারা গুণ করলাম। কারণ আমরা তো জানি pH মানে negative logarithm of concentration of hydrogen ion, hydrogen আয়নের ঘনমাত্রা। আচ্ছা, তো দেখো পয়েন্ট জিরো জিরো ফোর না, এবার আসো আমরা আগের নিয়মে ফিরে যাই। দশমিকের পর কয়টা ঘর আছে? তিনটা ঘর, থ্রি মাইনাস শেষ সংখ্যা কত আমার এখানে? চার, three minus log four, log ফোরের মান কত দেখো পয়েন্ট সিক্স, ঠিক আছে। সো দেখো আমরা দিয়ে দিলাম সুন্দরভাবে যে three minus point six equals to two point four. দেখছো কত সহজ জিনিসটা, জাস্ট ছোট্ট জিনিসটা মানে ট্রিকটা জানলে কিন্তু হয়ে যাচ্ছে টু পয়েন্ট ফোর। আসলে আমরা আরেকটা করি এইভাবে solve, three into ten to the power minus seven molar. আচ্ছা, এই কথাটার মানে কি আমাকে অলরেডি বলেই দিছে, ঠিক আছে, খুবই সহজ জিনিস, আমাকে অলরেডি বলেই দিছে দশমিকের পর এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য, এরপরে তিন, মানে দশমিকের পর সাতটা ঘর আছে, ঠিক না? তো বেসিক্যালি আমাকে বলেই দিছে ten to the power minus seven, তার মানে সাতটা ঘর আছে দশমিকের পর। তো আসলে আমরা দিয়ে ফেলি সাতটা ঘর। অ্যাসিড কোনটা? হাইড্রোক্লোরিক অ্যাসিড, মানে মনোপ্রোটিক, এখানে কোনো ঝামেলা নেই, কোনো গুণ করার চিন্তা নেই। দেখো কি করবো আমরা, সাতটা আছে তো seven minus log three is equals, দেখো লগ থ্রি, লগ থ্রি মান হচ্ছে পয়েন্ট ফাইভ, তো seven minus point five is equals to six point five. হয়ে গেল আমাদের আরেকটা ম্যাথ। কতক্ষণ লাগছে দেখছো? বিশ সেকেন্ডের মধ্যে আসলে লাগে না। তুমি একবার করতে করতে যখন এটা তোমার হাতে চলে আসবে তখন দেখবে যে তুমি জাস্ট কোশ্চেনটা দেখেই বলে দিতে পারছো যে অ্যান্সার কি আসবে। আচ্ছা, এটা হয়ে গেলে আমরা আসো এবার একটু উল্টোটা দেখি। এতক্ষণ তো আমরা নর্মালটা দেখছিলাম, এবার একটু উল্টোটা দেখি যে pH এর মান যদি সেভেন পয়েন্ট ফোর হয় তাহলে হাইড্রোজেন আয়নের মান কত? এতক্ষণ আমাদের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা দেওয়া ছিল, এই যে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বলা ছিল, ঘনমাত্রা এত, pH কত। এখন আমাকে জাস্ট কোশ্চেনটা একটু জাস্ট উল্টো করে দিছে যে pH এত, তাহলে ভাই ঘনমাত্রা কত? আচ্ছা দেখো, এই কোশ্চেনটা আমরা জাস্ট আগের কোশ্চেনটারই উল্টো প্রসেস করব। কিভাবে করব আমি দেখাচ্ছি। শুরুতে আছে দেখো সেভেন পয়েন্ট ফোর, তোমার দশমিকের পর ফুল সংখ্যা নিতে হবে। মানে আমি তোমাকে যদি বলতাম যে pH এর মান হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, তখন তুমি নিতে সেভেন, কারণ সিক্স পয়েন্ট ফাইভের কাছাকাছি, মানে পরেরটা কি আছে কাছাকাছি না, মানে পরের মানটা, পরের একদম সলিড মান হচ্ছে সেভেন, সেভেন। এখানে বলছে সেভেন পয়েন্ট ফোর, তাই আমি বলবো হচ্ছে এইট, একদম সলিড মান নিবা, ঠিক আছে, eight, eight minus point six. দেখো এইট মাইনাস পয়েন্ট সিক্স মানে কি সেভেন পয়েন্ট ফোর না, একই জিনিস কিন্তু, এইট মাইনাস পয়েন্ট সিক্স করলে আসছে সেভেন পয়েন্ট ফোর। আচ্ছা, তো তুমি কি করবে দেখো, তুমি হচ্ছে সলিড মান নিবা, সেভেন পয়েন্ট ফোর আছে আমি এইট নিলাম, সো এইট থেকে সেভেন পয়েন্ট ফোরের ডিফারেন্স হচ্ছে পয়েন্ট সিক্স, এটাই লিখলাম জাস্ট। তো এবার আসো eight minus logarithm of point সিক্সের জন্য লগ কত ছিল, লগ ফোর ছিল, খেয়াল করছো, লগ ফোর, পয়েন্ট সিক্সের জন্য log four, so eight minus log four. এবার আমরা ঠিক আগে কাজটা করব। দেখো এই ফোরটা হচ্ছে সামনে থাকবে four into ten to the power, দশমিকের পর যে কটা খরচ করছে তাকে আমরা আগে লিখতাম, so ten to the power minus eight. কেউ যদি কনফিউজ হয়ে থাকে আমি আবার যেটা দেখাচ্ছি, মানে আমি একদম নর্মালটা করবো, দেখাবো কীভাবে উল্টোটা করতে হয়। ধরো তোমাকে কোশ্চেনে বলছে যে four into ten to the power minus eight molar, এত ঘনমাত্রা হলে pH কত? তখন কি করতে তুমি, মাইনাস এইট ছিল, সো দশমিকের পর আটটা ঘর, আট মাইনাস লগ ফোর, এই কাজটা তো আমরা করতাম, রাইট? মানে এতক্ষণ ধরে যে কোশ্চেনগুলো ছিল আমরা এই কাজটাই করছি না, দেখো সাত ছিল, সেভেন মাইনাস লগ থ্রি, ঠিক আছে? এবার আমরা কিন্তু ওই কাজগুলোই করতাম, তো চলো আমরা এই কাজগুলোই করি। দেখো eight minus point six seven point four. তো এই কথাটাই তোমাকে জাস্ট উল্টো করে বলছে যে pH এত হলে ঘনমাত্রা কত, তো সেভেন পয়েন্ট ফোর দিলাম, ঠিক আছে, সেভেন পয়েন্ট ফোর দেওয়ার পরে দেখো কি আসছে আমাদের এইট মাইনাস পয়েন্ট সিক্স, এইটের জন্য এইট আর পয়েন্ট সিক্সের জন্য লগ ফোর। এখন লগ ফোর ছিল আমাদের দশমিকের পর শেষ সংখ্যাটা, আর এইট ছিল দশমিকের পর যে কটা ঘর। তোমার মানটা বসা দিলাম যে four into ten to the power minus eight. এভাবে তোমরা যে কোনো pH এর অঙ্ক খুব সহজভাবেই করতে পারবে। তোমাকে pH বললে ঘনমাত্রা বের করতে পারবে তুমি, তোমাকে ঘনমাত্রা বলে দিলে সুন্দর করে pH বের করতে পারবা। আমি আবারও বলতেছি, একটা জিনিস লক্ষ্য করবা, এই অ্যাসিডটা কি বলছে, তোমাকে কি ডাইপ্রোটিক বলছে না মনোপ্রোটিক বলছে? ডাইপ্রোটিক বললে দুই দ্বারা গুণ করবা, আর মনোপ্রোটিক বললে তো আমাদের আসলে খুব বেশি চিন্তা করার কিছু নাই, একদম বেসিক নিয়ম যেটা ছিল। তো আশা করি যে এই ট্রিকটা ইউজ করার মাধ্যমে তোমরা খুব সহজেই এ ধরনের প্রশ্ন খুবই অল্প সময়ের মাধ্যমে সলভ করতে পারবে। আজকের ক্লাসে পর্যন্ত, আজকের টপিক এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।